হ্যাঁ গাইস, কি খবর তোমাদের? অ্যাকচুয়ালি আজকে একটা আপনাদের সাথে ঘটনা শেয়ার করব, মানে যে ঘটনাটা ঘটে গেছে আমার বন্ধুর সাথে। তো একটু যদি আপনাদের হাতে সময় থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো অ্যাকচুয়ালি আমার বন্ধু যাইতেছিল গুয়াহাটি পাবলিক বাসে। তো ভালো হলে কিছু দূর গেল, যাওয়ার পরে হঠাৎ করে কি হইলো, বাসটা থামাইলো। তো বাসটা থামানোর পরে এখন আমার বন্ধু সামনের দিকে চায়া দেখতেছে, ওয়াও, একটা সুন্দরী মেয়ে গাড়িতে উঠা পড়লো। তো আমার বন্ধু মনে মনে ভাবতাছে, যদি এই মেয়েটা আমার বগলে এসে বসতো তাহলে আমার হয়তো খুব ভালো লাগতো। আর অ্যাকচুয়ালি এই যে আমাদের মতো যেগুলা চ্যাংড়া আছে, মানে আমি এক জায়গায় যদি পাবলিক বাসে বা কোনো জায়গায় যাইতেছি, তো তখন একটু মনে হয় যে যদি আমার বগলে একটা পাশে যদি একটা পরীর মতো সুন্দর একটা চিংড়ি এসে বসতো, তার সাথে আলাপ করতে করতে গেতাম, এরকম একটা ভাবনা হয়। তা আপনাদের কিরকম জানি না, তা আমার এরকম ভাবনা হয়। তো চলেন শুরু করি। তো আমার বন্ধু মানে পেরে করতেছে যে আল্লাহ আমার বগলে বসাই দাও, আমার বগলে বসাই দাও। তো ওই যে মানুষ কয় না যে যদি কিছু আল্লাহর কাছে মন দিয়া চাওয়া যায় তাহলে আল্লাহ পূরণ করে। তো যাই হোক, ওই আমার বন্ধুর বগলে এসে চিংড়িটা বসলো। বসার পরে আমার বন্ধু ভাবতেছে যে তাইলে কথা শুরু করি কেমন করে। তো যাই হোক, একটু একটু করে এদিকে ওইদিক করে মানে ভালো একটা ওরা দুজন কথা বলতেছে। তো আমার বন্ধু বলতেছে কি যে বন্ধু, সারা টাইমই ভালো ছিল, কিন্তু লাস্ট টাইম যে এরকম একটা আমার সাথে ঘটনা ঘটে যাব সেটা আমি কখনো ভাবি নাই। তো অ্যাকচুয়ালি পরে আমি পুশ করলাম যে আসলে বল তো, অত ই করিস না, আমার সাথে বল তুই আমাকে যে তোর সাথে কি ঘটনাটা ঘটে গেছিল। তো আমার বন্ধু তখন বলতেছে, তার সাথে মানে আমি প্রায় 1 ঘন্টার মতো কথা বললাম। তো বলতে বলতে মানে ভালো একটা দুইজনের আন্তরিকতা হয়ে গেল, মানে কওয়া চলে যে একটু একটু মন মে লাড্ডু ফুটায়, তো এরকম একটি হয়ে গেল। তো মানে ওই টাইমে চিংড়িটা বলতাছে যে তোমার কথাবার্তা ভালো লাগছে, তাহলে তোমার নাম্বারটা দাও। তো আমি ওই টাইমে মোবাইলটা বাই করছি, এটা মানে আমার বন্ধু বলতেছে। তো বাই করার পরে তো নাম্বারটা দিবে, এই টাইমে ধূপ করে বাসটা ফির ব্রেক মারলো। মারার পরে আমার বন্ধু ভাবতেছে যে তাহলে বাস যদি ব্রেক মারছে তাহলে যখন রানিং হবো তখন নাম্বারটা দিব। তো মেন ক্লাইম্যাক্সটা তো এইখানেই। তো যখন কি হইলো জানেন, main time at the main time, তো আমার বন্ধু তখন আমাকে বলতাছে, বন্ধু বাসটা যদি ব্রেক মারলো তখন একটা ভদ্র লোক আইসা আমাদের অপোজিট সিটে বসলো। তো বসার পরে ভালো কথা, তখন আমি ভালো করে চায়া দেখি আমার শ্বশুর বসে আছে। তো আমার শ্বশুরও আমাকে দেখছে, দেখার পরে আমাকে পুশ করতেছে, কে গো জামাই বাবাজি কোন জায়গায় যাইতেছেন?
তো জামাই বাবা যেতে তখন কি বলবো, মানে ওই যে লুচ্চামি ধরা পড়ে গেল। তো অ্যাকচুয়ালি তখন আমার বন্ধু বলতেছে যে বল বন্ধু কীরকম লাগে ওই টাইমে। তো আমি আমার বন্ধুকে বললাম যে তোর কথা আর কি বলবো, তোর এই কথাটা আমি সোশ্যাল মিডিয়ায় আমার অডিয়েন্স যেগুলো আছে তাদের কাছে জিজ্ঞেস করি তুই কাজটা কি করেছিস। তো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, এই গল্পটার থেকে আপনারা কি শিখতে পারলেন? আর আমার বন্ধু যেটা করেছে ওইটা কি ঠিক করছে? আর লাস্ট কথা হইলো, আপনার এরকম আশেপাশে কোনো এরকম লুচ্ছা বন্ধু আছে নাকি একটু কমেন্টে জানাবেন। আর যদি এরকম বন্ধু থাকে তাহলে এই ভিডিওটা তাকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।